একটা নতুন শব্দ আমরা ইদানিং শুনতাম ছাত্রদলের নেতাদের মুখে, গুপ্ত সংগঠন। এটা হচ্ছে জামাত ইসলাম, যে তাদের একটা গতানুগতিক ধারার বক্তব্য ছিল যে গুপ্ত সংগঠনটা থেকে বের হয়ে এসে প্রকাশ্যে রাজনীতি করেন। তো এতদিন আমাদের মধ্যে উপদেষ্টাদের মধ্যে একজন গুপ্ত উপদেষ্টা ছিল, তিনি আসলে কোন মন্ত্রণালয় সামলাচ্ছেন, যাকে ডক্টর মোহাম্মদ ইউনূস খোদ বিশ্বমণ্ডলে পরিচয় করে দিয়েছেন মেটিকুলাস প্ল্যানার, জুলাই অভ্যুত্থানের মহানায়ক হিসাবে। তো এই মহানায়ক আসলে সরকারের কোন জায়গাতে কাজ করতেছেন, কোথায় লাড়াচাড়া করেন, সংস্কার করেন বা বাকি কর্মকাণ্ড চালান, এই সম্পর্কে এতদিন একটা ধোঁয়াশা ছিল। তো আজকে আমাদের সেই ভাসমান উপদেষ্টা একটা জায়গায় স্থির হয়েছেন। আপনারা জানেন যে ইতিমধ্যে উপদেষ্টা নাহিদ তিনি পদত্যাগ করেছেন, কারণ তিনি আগামী দিনের প্রধানমন্ত্রী হওয়ার আশা করেছেন আমাদের ডক্টর ইউনূসের যিনি প্রেস সচিব আছেন শফিকুল ইসলাম। তো আমরাও জানি দলটির প্রধান যেহেতু তিনি হচ্ছেন, ভবিষ্যতে তিনি প্রধানমন্ত্রী হবেন। আর যেভাবে সরকার চেষ্টা করতেছে এই রাজনৈতিক দলটাকে শক্ত করে দাঁড় করাতে, আমরা আশা করি তারা উত্তরোত্তর আপনার উন্নতি করবে। যাই হোক, তো নাহিদের এই যে খালি পদটা, এই পদটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পদ। তথ্য, ইনফরমেশন, আমি আপনি যা করছি, টেকনোলজি, এসব কিছু। তো এই গুরুত্বপূর্ণ পদটাতে এবার দপ্তরবিহীন বা ভাসমান উপদেষ্টা মাহফুজ আলম তিনি আপনার এই পদটাতে আজকে আধিষ্ঠ হয়েছেন বা হতে যাচ্ছেন। নাহিদ ইসলামের পদত্যাগের পর দুইটা মন্ত্রণালয়, এক হচ্ছে তথ্য সম্প্রচারণ আর একটা হচ্ছে ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি। তো আজকে আনুষ্ঠানিকভাবে তাকে নিয়োগের ব্যাপারে আমরা যদি দেখি, বলা হয়েছে যে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। মাহফুজ আলম তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার কথা জানানো হয়েছে। তো গত 10ই নভেম্বর উপদেষ্টা হিসেবে নিয়োগ পেলেও নভেম্বর গেল, ডিসেম্বর গেল, জানুয়ারি, ফেব্রুয়ারি, প্রায় 4 মাস আপনার তিনি দপ্তরবিহীন অবস্থায় ছিলেন। আর এর আগে 20 দিনের মাথায় 28শে আগস্ট তাকে সহকারী প্রধান উপদেষ্টা সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। এখন মাহফুজের যে রাজনৈতিক দর্শন, মত, এগুলো নিয়ে আলোচনা আছে, সমালোচনা আছে। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে যারা এই প্ল্যাটফর্ম পর্যন্ত নিয়ে আসছে, তারা সকলে কিন্তু মাহফুজের গুরু মানে। আপনি দেখবেন তার কথাবার্তা, তার ফিলোসফি একটু আলাদা, পজিটিভও আছে, নেগেটিভও আছে। কিন্তু এই যে টিমটা, নাহিদ, সার্জিস বা যারাই আছেন, তারা সবাই কিন্তু তাকে গুরু মানেন। তবে এই গুরুর আবার সাংবাদিক ইলিয়াস এবং পিনাকির ইস্যুতে কিন্তু একটা অ্যালার্জেটিক মেন্টালিটি আছে।
খেয়াল করছেন নিশ্চয়ই, প্রথম আলো, ডেইলি স্টার ইস্যুতে মাহফুজ কিন্তু খুব শক্ত ভূমিকা রেখেছেন। আবার এই যে তৌহিদি জনতা, তাদের ইস্যুতে কিন্তু একটা বক্তব্য দিছে, মাজার ভাঙ্গা থেকে শুরু করে বা নানান ইস্যুতে তার যে অবস্থানটা, সাংবাদিক ইলিয়াস পিনাকি, তাদের সাথে কিন্তু একটা সাংঘর্ষিক অবস্থান। যদিও তারা তাকে ওইভাবে ঘাটে নাই, আবার ঘাটতেও পারে, কারণ এখন তিনি পদ পেয়েছেন, আমরা স্পেসিফিকলি চিনছি। তো যাই হোক, বেস্ট অফ লাক, নিশ্চয়ই মাহফুজ ভালো করবে, আমরাও আশা করি। দেখা যাক কি করে।